আর এই রাজশাহী বানেশ্বর হাট বসে প্রতিদিন সরাসরি আমের পাইকারি বাজার প্রতিদিন বসে থাকে। আর আজকে 30শে জুন 2025 সাল। আজকে এখানে আমরা বিভিন্ন ফজলি, রূপালি, হাড়িভাঙ্গা, এই যে ভাই ধরে আছে হাড়িভাঙ্গা আম, কত বললেন দাম শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত 2300 2200।
22-23 হলে বেচবেন আপনারা। এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, দানাগুলো দেখছেন, এটা মাঝারি বড়, এত তো বড় হলে একটু বেশি হবে দাম।
আছে আরো থেকে বাইর থেকে আছে।
তাই এগুলা কত কারাম?
আবার
সাপার থেকে নিয়ে আসছেন? সাপার তো অনেক নাম করা হাট, বড় হাট।
হাড়ি ভাঙা এখানে খুব কম পাওয়া যায়।
এখানে খুব বানেশ্বরের কম, কারণ এদিকার যেনারা আসলে বাগান, যেনারা জমিদার কৃষক, তারা তো এই আমটা খুবই কম করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই রাজশাহী অঞ্চলে ফজলি আপনার দেখা যাচ্ছে, লকনা, তারপর হিমসাগর, এই আমটাই বেশি।
ফজলি নকনা এগুলির উৎপাদন বেশি। ল্যাংড়া। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে ভাইয়ের রূপালি আমটা একটু ছোট দানার, আবার একটু কালো আছে। এই যে দানাগুলো দেখছেন এবং রংটা দেখছেন কালো। কেমন দাম বললো ভাই?
অরিজিনাল এটা রূপালী দেশি বানেশ্বরের
কেমন দাম হচ্ছে? দাম
2100 টাকা মন।
চাইছেন? যেনারা কিনবে কেমন দাম বলছে? ভাই কেমন আছেন? কেমন দাম হচ্ছে? আমের রংটা একটু কালো হয়ে গেছে। আসলে এবার অতিরিক্ত বৃষ্টির কারণে আমের রংগুলো কালো হয়ে গেছে বেশি, মানে ভালো ফ্রেশ আমগুলো খুব কম। এখানে আমরা দেখছিলাম 2100 টাকা দাম তিনি চাচ্ছিল। ভাই আপনার একদম ছোট বড় সব মিশ্রণ করে নিয়ে আসছেন, এরকম 10টা 12টা কেজি হবে।
ছোটগুলো একটু আলাদা করছি অবশ্য, দুই ক্যারেট আলাদা করেছি।
আর এরকম আম হলে 5টা 6টা তো হবে। ক্যাটো আলাদা আছে।
হ্যাঁ, এটা আলাদা আলাদা।
এগুলা কত করে বলছে
ভাই সাংবাদিক ভাই ছবি তুলেন তো ভাই।
ভাই? ভালো আছেন? কেমন দাম বলছে ভাইজান?
দাম, হ্যাঁ, দাম আপনার 1200-1400 টাকা মন বলেছে।
1500-1600 মন করে বলছে।
পয়লা একটু বেশি বললো। হ্যাঁ,
মানে আপনার আমটা অনেকটাই, আসলে আপনি তো গৃহস্থ ভাই, কোনো গৃহস্থ আমরা দেখে বুঝতে পারছি, কারণ অনেকটা ছোট। আসলে এত ছোট আম মিশ্রণ দিতে হয় না। এই যে এই আমগুলো আপনাকে আলাদাই করতে হবে।
এখন
ওটা ঠিক আছে, গাছে তো সব রকমই থাকে।
গাছের বেশি বয়স হয়ে গেছে, হ্যাঁ, এই জন্য আম ছোট হয়ে গেছে।
এখানে আপনার যদি এই যে 19-20 করে সাজাবেন, তাই না?
হালি গাছের আম, হালি গাছের আমগুলো এরকম এরকম।
ভালো আছেন ভাই? কি দাম আম কিনলেন আজকে ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে একটু বাজার লো, লখনা কিনলাম হলো 1050 থেকে 1100, ফজলি 600, 650, 700, রূপালি উপরে 2400।
2400। আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।
এখানে আমরা একটা রূপালি আম দেখছি, মোটামুটি কোয়ালিটিটা অনেকটাই ভালো আছে। দানাগুলো দেখছেন সব সাইজের। আসলে এবার বড় আমটা খুব কম, এই রাসের মধ্যে বড় আমগুলো অনেকটাই কম, কারণ বড় আমটা হাইব্রিড জাতের যেগুলো, এগুলো হচ্ছে আপনার সাপাহারে পাওয়া যাচ্ছে, যেগুলো 3টা 4টা কেজি। আর আমার এই রাজশাহীতে একটা 5টা 6টার মধ্যেই এই আমটা বেশি। কার ভাই এটা কেমন দাম বলছে আজকে?
2200 বলছে।
2200 বলছে। এই আমটা 2200 টাকা মন করা দাম হচ্ছে। আপনাদের কেমন দাম ছিল বেচার জন্য?
2500 হলে ছেড়ে দেবো।
2500। এখানে তো 48 কেজিতে দেওয়া লাগে মন আপনাদের?
হ্যাঁ, 48।
48।
আপনার 50-এ মন পড়বে।
এক কথায় এই যে ক্যারেট বাদ দিয়ে 48 কেজি, আর এই ঝুড়ি দিয়ে তো 51 52 হয়ে যায় এসব 52, কিন্তু আমের ওজন এসে 48 থাকে।
52।
আমরা এই পাশ দিয়ে, এটা কি ফজলি ভাই না লখনউ আছে তো আপনার কাছে?
লকনাও আছে।
এটা লখনা। তাহলে লখনার আমদানি এখন কমে গেছে তো অনেক। কত দাম বলছে লখনা?
লকনা ভাই 900, 1000, 1200,
900, 1000। এখন আমদানি কমে যাচ্ছে, দাম একটু করে বাড়ছে। আরে ফজলিটা কত বলছে ভাইয়া?
700, 800।
700, 800। ফজলির দামটা অনেকটাই কম আছে।
লোকনা পড়ে গেলে ফজলির দাম বাড়বে ভাই। ক্যামেরা
ও আচ্ছা ঠিক আছে। মানে ভাইয়ের রূপালিটা আবার একটু কালো, আসলে বৃষ্টির কারণে এই যে অনেক কালো আম। কত হয়েছে ভাই দাম? কত হয়েছে?
1700 করে দাম হচ্ছে।
1700 কেজি, 1800 কেজি দাম হচ্ছে।
1700-1800 দাম হচ্ছে, 1700-1800। আসলে এই যে কালোর কারণে এই আমগুলোর দামটা অনেকটা কম। আবার এই আমটাই যদি এরকম সাইজের দানাগুলো দু একটা ফ্রেশ থাকলে আরো দুইয়ের উপরে বাজার, 2000-2200 টাকা পর্যন্ত বাজার।
কিস্তি দিছি, শাড়ি লিয়ে গেছে বেড়ায়।
আসসালামু আলাইকুম চাচা, ফজলি? চাচার কাছে এগুলো আছে ফজলি আম। চাচা কেমন দাম বলছে ফজলি?
800, 750।
750-800। এখানকার আমরা আমগুলো দেখছি রূপালি আম না ভাই? দানাগুলো বড় আছে কিন্তু আসলে কালো হয়ে গেছে। কেমন দাম বলছে ভাই এরকম আম?
হ্যাঁ, এগুলা কত?
কি দাম বলছে?
2000 যাবে।
2000। মানে আমের দানাটা বড় আছে কিন্তু আমটা কালো হয়ে গেছে রংটা, 2000 টাকা।
মানে এই যে এত পরিমাণে এবার বৃষ্টি, মানে এই যে দেখছেন ভিডিও করতে করতে 2-1 ফুট করে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই আমের ভাঙা আমের পরে যখন এই বিক্রয় নিয়ে আসছে, এই আমের পরে যখন বৃষ্টি পড়বে তা ভিজে গেলে আরও রংটা কালো হয়ে যাবে। এ কারণে তিনারা বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে এই আমগুলো ঢাকনার ব্যবস্থা করে ফেলে। দর্শক বন্ধুরা, আমরা এখানে একটা খুব ভালো মানের রূপালি দেখছি, যে আমগুলো আছে 3টা-4টা কেজি। এই যে এখানকার আমগুলো দেখছেন, একটু কোয়ালিটি সম্পন্ন আম। এই যে আমগুলো দেখছেন, আসলে দুপুর বৃষ্টির কারণে তিনারা ঢেকে দিয়েছে। প্রায় এখানে 3টা-4টা কেজির আম আছে, সব রূপালি আম এবং কোয়ালিটি সম্পন্ন আম। ভাই, এরকম আম কেমন বাজার যাচ্ছে?
এরকম আর 26-27।
2600, 2700। আজকে দাম বলছে
হ্যাঁ বলছে 5.5।
25.5, 2550 টাকা দাম হয়েছে। তবে তিনারা এখনো বিক্রি করে নাই, হয়তো আর কিছু হলে বিক্রি করবে। 27, 26, 27 করে বিক্রয় হচ্ছে মন করা হিসাবে তিনি বলছিল। দর্শক বন্ধুরা, আজকে আমরা কোনো এই রাজশাহী বানেশ্বর হাট থেকে এখানে ফজলি আম দেখলাম আমরা আপনার 700, 750, যেগুলো একটু কালো আছে, আর যেগুলো একটু কোয়ালিটি সম্পন্ন কালারটা ভালো আছে সেগুলো 800, 850 টাকা এবং 900 টাকা। আর যেগুলো রূপালি আম আপনার 26, 27, 2800 থেকে সর্বনিম্ন বাজার 1800, 2000 কালো আমগুলো। আর বারি ফোর আমগুলো বিক্রয় হচ্ছে আপনার 2000, 2200 থেকে 2400, 2500 টাকা, এবং যেগুলো ছোট দানা আছে 2000-এর নিচেও আছে বারি ফোরের বাজার। কারণ বারি ফোরটা এখানে আমদানি কম। আর আমার যিনারা আছেন কৃষি বাংলা 24 চ্যানেলে, ওটাতে ফলো করবেন, কারণ ওই চ্যানেলটাতে আমি কোয়ালিটি সম্পন্ন একটু বেছে বেছে সব আমের ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। কারণ এই চ্যানেলটাতে আসলে বাজারে এই আমটা আমদানি কম, সবসময় ঘুরে ফিরে পরে আপডেটটা করতে লাগলে দেখা যাচ্ছে অনেক সময় পাওয়া যায় না। হয়তো ওই চ্যানেলের মাধ্যমে না পাইলেও আমার ওই চ্যানেল থেকে আমি বাজারটা জানাই দিয়েছি। এই যে বলতে বলতে আমরা বাড়ি, আসলে এখানে বারি ফোর আমদানি খুব কম হয়। কেমন দাম বলছে ভাই বারি ফোর? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম হচ্ছে ভাই বারি ফোরে?
1700-1800 বলছে, 1900।
1700, 1800। কেমন দাম বর্তমান বাজার কেমন যাচ্ছে এই আমের দামটা?
ভাই এটা
এরকমই। কেউ বলছে 2000 2200 পর্যন্ত আছে ভালো হলে। আজকে আপনারা কি প্রথম নিয়ে আসছেন না? আজকে প্রথম। ভাইরা আজকে প্রথম নিয়ে আসছে। আমটার দাম হচ্ছে 1700, 1800। তবে তিনারাই বিক্রি এখনো করে নাই, ভাইরা বিক্রি তো করেন নাই। কত হলে আপনারা দিতে চাইছিলেন? দাম হচ্ছিল 2000। ভাইরা 2000 হলে বিক্রয় দিতে চাইছে এই আমটা বারি ফোর। আর যেটা বলছিলাম, অনেক বারি ফোর দেখছে মুখের দিকে লাল হয়ে গেছে, রংটা ভালো আছে, সেগুলো বাজার 2200-2400 টাকা পর্যন্ত বাজার বিক্রি হচ্ছে। কোয়ালিটির উপরে আম দাম থাকে আমের। এই ছিল আজকে আমাদের রাজশাহী বানেশ্বর হাট থেকে আমের সরাসরি পাইকারি বাজার। এটা প্রতিদিনকার জন্য বসে থাকে। আপনারা নিজেরা এসে এখান থেকে ব্যবসার জন্য দাম করে কিনতে পারবেন। এখানে যেনারা গাড়িওয়ালা ব্যবসায়ীরা আছে তাদের কাছ থেকে দাম করে নেবেন।